পঞ্চায়েতের পক্ষ থেকে লিচু বাগানে বসানো হয়েছে টিউবওয়েল, আর সেই সরকারি টিউবওয়েলে ঝুলানো হয়েছে তালা। ঘটনাটি মুর্শিদাবাদ জেলার শামশেরগঞ্জের প্রতাপগঞ্জ পঞ্চায়েতের জয়কৃষ্ণপুর বাগান এলাকায়। স্থানীয়দের অভিযোগ, প্রায় সাত দিন আগে করা হয় টিউবওয়েল, সেই টিউবওয়েলটিতে লাগানো হয়েছে তালা। তাদের আরও অভিযোগ, ওই এলাকার এক বৃত্তশালী ব্যক্তিকেই দেওয়া হয়েছে টিউবওয়েল। সেই বৃত্তশালী ব্যক্তির একটি বাগানেই বসানো হয়েছে টিউবওয়েল। প্রতাপগঞ্জ পঞ্চায়েত এলাকায় বহু পরিবার রয়েছে যারা টিউবওয়েল পাওয়ার যোগ্য, কিন্তু এক বৃত্তশালীর বাগানে টিউবওয়েল বসানো হয়েছে, আর সেই টিউবওয়েলের তালা মেরে রাখায় বেজায় ক্ষুব্ধ ওই এলাকার স্থানীয়রা। এক স্থানীয় বাসিন্দা বলেন, এই টিউবওয়েলটি সঠিক জায়গায় দেওয়া হয়নি, এদিকে আবার তালা মারা রয়েছে। আমাদের দাবি যেন সঠিক জায়গায় বসানো হয় এবং তালা লাগানো না থাকে। স্কুলের ছাত্রছাত্রীরা রাস্তা দিয়ে যাতায়াতের সময় যেন টিউবওয়েলটি থেকে জলপান করতে পারে। পুরো বিষয়টি নিয়ে প্রতাপগঞ্জ পঞ্চায়েতের উপপ্রধান মোহাম্মদ হাসনাত বলেন, বিষয়টি আমার জানা ছিল না। যদি তালা লাগানো থাকে অবশ্যই আমরা তালা খোলানোর ব্যবস্থা করছি এবং কোনো বিত্তশালী ব্যক্তিকে দেওয়া হয়নি। একচুটিয়া ওই এলাকায় কোনো রকম টিউবওয়েল ছিল না। রাস্তায় যাতায়াতকারীদের ও মাঠে চাষিদের জলের সমস্যা হওয়ায় ওই এলাকায় একটি রাস্তার ধারে ফাঁকা মাঠে পথ চলতে মানুষ এবং যারা মাঠে ঘাটে বিভিন্ন কাজে যায় তাদের উদ্দেশ্য করেই টিউবওয়েলটি বসানো হয়েছে। আপনারা বললেন, আমরা পুরো বিষয়টি খতিয়ে দেখছি।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আমাদের জয়কৃষ্ণপুর মমিনপাড়ার মধ্যে অনেক গরিব শ্রেণীর মানুষ আছে, তাদের বাড়িতে কল না পুঁতে মাঝ মাঠে এক কোটিপতির জমিতে কল গাড়া হয়েছে। এটা হচ্ছে জয়কৃষ্ণপুর এবিএস বিদ্যাপীঠের চকসিপুর রুটের রাস্তা, স্টুডেন্ট রাস্তা। এই কলটা ইচ্ছে তো গেড়েছে মিডিলের জমিতে, একটা কোটিপতির জমিতে গেড়েছে। এই কলটা হওয়ার উদ্দেশ্য ছিল রোডের ধারে, যেহেতু বাচ্চা ছেলে স্কুলে যাওয়া আসা করছে, পানি ফানি খেলে হয়তো ঠিক হবে।
এখানে কয়েক ঘর আছে,
এখন পর্যন্ত কোনো কোনো গাড়ি বাড়ি আছে মমিনপাড়াতে যে এমন এমন বাড়িতে আছে কল নেই একটা বাড়িতে, সেই কল না দিয়ে গ্রামে না দিয়ে মাঠ মাঠে এসে একটা জমির মধ্যে গেড়ে রেখেছে।
পাবলিকের বাড়িতে কল
কে এটা?
তালা মারা।
কাদের উদ্যোগে এটা হয়েছিল?
এটা উদ্যোগ হয়েছে, ওটা হাজিকুলের জমিতে কল গাড়া হয়েছে।
কাদের উদ্যোগ?
এটা এটা পঞ্চায়েত
পঞ্চায়েত?
জনগণকে না জিজ্ঞেস করে কল কেটে দেয় মাঠে,
এই ফারুকের বুথ থেকে গেড়েছে,
রাস্তা ধারে কাটতে হবে।
এটা কি প্রতাপগঞ্জ পঞ্চায়েতের পক্ষ থেকে?
প্রতাপগঞ্জ পঞ্চায়েত পঞ্চায়েত থেকে।
তো ইনি কি কল পাওয়ার যোগ্য ব্যক্তি?
হ্যাঁ, এখানে ইনি ইনি কল পাওয়ার যোগ্যই না, যেহেতু এ তো কোটিপতি মানুষ।
না না, কল করার যোগ্য নয়, কোটিপতি পাবলিকের পাশে,
কি নাম ওনার?
আমার নাম হচ্ছে জাহাঙ্গীর হোসেন, ওনার নাম হচ্ছে হাজিকুল
না না, ওনার নাম কি? তো এটা কি কিভাবে সম্ভব এখানে?
মমিন। এটা সম্ভব হচ্ছে নেতা নেতার নেতাদের কারণে, নেতারা যাই ইচ্ছে হচ্ছে সেটাই করছে।
এখন আপনাদের কি দাবি?
আমাদের দাবি হচ্ছে যে এই কলগুলো যে অযথা এখানে ওখানে না গেড়ে রাস্তার পাশে গাড়বে, তাহলে জনগণের সেবা সেবা হয়।
পাবলিকের পাশে গাড়া
আমরা চাইছি এটাই।
কলটাতে তালা কেন?
কলটায় তালা মেরে রেখেছে সেটাই তো ওদের ওদের উদ্দেশ্য যেটা আছে সেটাই করছে, আমাদের যেটা উদ্দেশ্য আছে।
তো দেখতে পাই কার বাড়িতে কল না, ওখানে কল দিতে পারে, যেন পাঁচ পালি জলটা খেতে পায়।
পঞ্চায়েতের কল
পঞ্চায়েতের এই প্রতাপগঞ্জ পঞ্চায়েত থেকে কলটা হয়েছে, ওই তো সাত আট দিন হলো।
কলটা হয়েছে কবে হয়েছে? কতদিন আগে?
কোন মেম্বার আন্ডার হয়েছে?
ফারুকাবাদে।
এখন কি চাইছেন আপনারা?
এখন চাইছি যেন তালাটা খোলা হয়, মানুষ যেন পানিটা ব্যবহার করতে পারে, রোডে ধারে হয়। এখানে কি ফাঁকা মাঠে যার জায়গা তো হয়েছে সে তো কোটিপতি। এবার যদি জনগণের পাশে যদি থাকে কলটা, তাহলে পাঁচ পাবলিক খেতে পায়। এমন জায়গায় কলটা গেলে যেন খেতে পাবে না, যার জমিতে কোটিপতি তিনি তো ব্যবহার করতে পারবে।
তো কোটিপতি।
অর্থাৎ কেউ ব্যবহার করতে পারছে না। পাশাপাশি তাদের আরও অভিযোগ, টিউবওয়েলটি নাকি কোনো পয়সাওয়ালাকে দেওয়া হয়েছে, এরকম ওরা বলছে যে পাওয়ার যোগ্য নয়, এই টাইপের ওরা অভিযোগ করছে। এই বিষয়ে কী বলবেন?
তালা মারা আছে সেই বিষয়ে আমার জানা নেই, কিন্তু আমি ফোন করছি, তালা খোলার ব্যবস্থা করে দিচ্ছি। এবং যে এখন বিশ্বস্ত লোককে দেওয়া আছে সেটা কথা নয়, ওখানে পথ চলতি লোককে, লোকের জল খাওয়ার জন্যই টিউবওয়েলটা দেওয়া হয়েছে মাঠে। মাঠে কোনো আর টিউবওয়েল নাই, তার জন্য ওখানে টিউবওয়েল দেওয়া হয়েছে, এই যে কথা।
তালাটা মানে কে মেরেছিল?
তা ফোন করছি, করলাম আমি এখনই, তালা খোলার ব্যবস্থা এখনই হয়ে যাচ্ছে।
কম্পিউটার কাঁটা অর্থাৎ ওজন মাপার যন্ত্রের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান।
সুনিতা এন্টারপ্রাইজ দিচ্ছে প্রতিটি কাঁটা ক্রয়ে অবিশ্বাস্য ডিসকাউন্ট এবং একটি আকর্ষণীয় উপহার।
তবে মনে রাখবেন, এই আকর্ষণীয় অফার পাবেন সীমিত সময়ের জন্য। সুনিতা এন্টারপ্রাইজে পাচ্ছেন বিভিন্ন নামি দামি কোম্পানির কম্পিউটার কাঁটা অর্থাৎ ওজন মাপার যন্ত্রের বিপুল সম্ভার।
এখানে অত্যাধুনিক ডিজাইনের কম্পিউটার কাঁটা অর্থাৎ ওজন মাপার যন্ত্র দক্ষ মেকানিক দ্বারা যত্ন সহকারে মেরামত করা হয়। সুনিতা এন্টারপ্রাইজে পুরনো কাঁটা এক্সচেঞ্জ করে নতুন কাঁটা পাওয়া যায়। Sunita enterprise, proprietor Mohammad Shafiqul, Basudebpur, Chachanda, Murshidabad.
Phone nine one two six four four eight one one three এবং nine six zero nine zero six two three eight two.